গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো ঘুম থেকে উঠেই যখন পর্দাটা সরাচ্ছিলাম দেখলাম যে বাইরের ওয়েদারটা খুব সুন্দর এখনও, কারণ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। দেখো এই পাখিটাকে দেখতে পাচ্ছ? পাখিটা রোজ দিন এসে আমার ঘুম ভাঙায়। ও ঠিক সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে আমার জানালায় এসে বসবে, আর যতক্ষণ আমি জানালা না খুলবো ততক্ষণ ওর জানালায় বসে ঠোকর দিবে। আমি জানালা খুলবো তারপর ও উড়ে যাবে। এমনকি আমি যদি জানালাটা আবার বন্ধও করে দিই তো সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে হলেও আবার আসবে। কোনো সময় সঙ্গে সঙ্গে আসে, কোনো সময় কিছুক্ষণ পর হলেও আবার আসবে, এসে আবার ঠোকর দিবে। যতক্ষণ আমি একদম না উঠবো ততক্ষণ ও মানে জানালার পাশে আসবে, যাবে, আসবে, যাবে, সেই করবে। বিকেলবেলাও তাই, সকালবেলাও তাই। আর এখানে দেখো আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সেরে তো নিচে চলে এসেছি। আজকে তেমন কিছু রান্না করব না, প্রচণ্ড গরম বাইরে, যতই বৃষ্টি হোক কিন্তু গরমটা না সেরকম মানে যাচ্ছে না। একটু হয়তো হালকা ওয়েদারটা একটু ভালো, মানে রোদটা কোনো রকম রোদ উঠেছে, তখনই মানে গরম লেগে যায়। আর এত গরমের মধ্যে না রান্নাবাড়ি করতেও ভালো লাগে না। কিন্তু কি করব, যেহেতু আজকে মাংস খাবে তো আজকে মাংস নিয়ে এসছে, তো আজকে মাংস করবো আর একটু কাঁকরোলের পুর করব। তেমন বেশি কিছু রান্না করব না।
মিষ্টি না।
অল্প, আরে একদম মিষ্টি তো করা যাবে না, একটু তো ঝাল করতে লাগবে,
না, শুধু চিনি দাও, লঙ্কা দিবা না, তাহলেই ঝাল হবে না।
তাহলে তো হয়ে গেছে। এ ভগবান, জ্বালানা নোংরা হয়ে যাচ্ছে তো।
কেটে দিচ্ছি, এটাই অনেক ভাগ্যবান।
সিরিয়াসলি
কিরে মরি, তখন না কাটলাম
এরম এইভাবে না, চোখা করে ঢুকানা চাকুটা।
না, এইভাবে না।
ইস কি নোংরা,
হ্যাঁ, হয়ে গিয়া। এবার তুমি দিকে ধরো, খুব গরম গাইস। এটা
পরিষ্কার করে দিয়ে যাবি, পরিষ্কার করে দিয়ে তারপরে যাবি, পরিষ্কার করে তারপরে যাবি।
পারবো না, আমি যাচ্ছি পরিষ্কার করতে, যাও।
যাইস কই?
চিয়ার্স। চিয়ার্স। তুই আমাকে আমাকে যাই দিচ্ছে না কেন? এরা ও তো করে দিচ্ছে তোমাকে পরিষ্কার।
কারণ তুমি কাট
কারণ তুমি কাটছো। আর হবে না, আমার লোক এসব সত্য এসব সম্ভব না আমাদের পক্ষে।
হ্যাঁ রে, আমি আমার পক্ষে সম্ভব নিচে দাও আছে, আমি আইনে এটা কাটবো, কাইটে ভেতর থেকে
সম্ভব। তার সাথে এটুকু কাটবে।
হাতের পোর্শন থাকবে রে।
আপনাদেরকে আমি একটু দেখতে পারবো। এবার এটা, এবার এটা
কোথায়
কে? কেউ না, টিভিতে গান চলছে। ওটা তো উঠবেই।
ট্রায়াল দিলাম, আপনারা ভাববেন না।
ছাদও ভাঙবে, নারকেল ভাঙবে, সব, সরি ডাব।
আর কষ্ট করে কাটতে হয়।
হ্যাঁ হুম, তার মানে দাদা ভাই তো ঘুমাইতেছিল, তোর ঘুম নষ্ট করে দিচ্ছে। এবার
খুব মজা পাচ্ছি, তোমাকে নারকেল দিলাম আর তুমি এরকম করে মানুষের মজা ইয়ে করো।
দেখ এগুলো আমাকে দিছিল, আর তোরা দুজনে মিলে খাওয়া দেন, শ্বাসটাও খায় নিচ্ছিস, দে না টাকা খাস না, পেট ব্যথা করবে।
আসো না একটু।
দাদা ভাই শিওর ওপরে আসতেছে, তোকে ভালো করে খাওয়াবে, দাঁড়া না।
আচ্ছা
হুম হুম,
অনেক দিলাম, এরপরে যদি কেউ চায়
কি এতগুলো ঘাস না একা একা পেট ব্যথা করবে।
কেন তোমাকে দিচ্ছি না ওই জন্য না,
আমাকে দিলি তো, কিন্তু অল্প দিলি। সত্যি খাস না কিন্তু।
আমরা বোতল গান দিই। ভালো কথা বলো যে সবগুলো খা, তাহলে আমরা
হুম হুম, সিরিয়াস বলতেছি কিন্তু, খাবি না কিন্তু, পেট ব্যথা করবে, পেট কামড়াবে। না আমি তুলে খাইতে পারবো না।
চল চল চল।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি, কি সুন্দর ওয়েদার। কি গো কি বলতে আমরা? গুড নাইট বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।